লিস্টি।
আসসালামু আলাইকুম। বাবুল ভাইয়ের ফ্যামিলির জন্য আমি সাহায্যের যে লাইভটা করছিলাম, ওই লাইভটা করার পর আমার কাছে অনেকেই মেসেজ করছেন এবং আমিও কথা দিছিলাম যে আসলে কত সাহায্য আসলো এটা আপনাদেরকে আপডেট দিব। তো আমি প্রতিদিনই মেসেজ পাইতেছি যে কত টাকা উঠলো, বাবুল ভাইয়ের জন্য সাহায্য কত এ পর্যন্ত আসলো, আমাদেরকে একটু আপডেট জানান। তো আজকের লাইভের দুইটা বিষয়। প্রথম অংশে আমি কত টাকা এখন পর্যন্ত আসছে আপনারা পাঠাইছেন এটা জানাবো, আর দ্বিতীয়ত 2024 মডেলের একটা গ্র্যান্ড ক্রেটা হুন্দাই গাড়ি, এটার প্রাইস বলবো। এই গাড়িটা এতটা নতুন, এদিকে আসেন, এখনো এই চাকার থেকে এদিকে তাকান, এই যে চাকার রিমসের থেকে যে কাগজ, বারকোডের কাগজ, রিমের থেকে এখন এই কাগজটাও ওঠে নাই। 24-এর মডেল গাড়ি, এটা আজকে ঢাকা মেট্রো থেকে লাইভে আসবে। আমরা প্রথমে বাবুল ভাইয়ের সাহায্য কত আসলো এইটা অ্যামাউন্টটা জানাবো, তারপরে গাড়ি দেখাবো। দাদু আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন,
না, এটা আসলে বলার কিছু নাই। বাবুল ভাইয়ের বিষয়ে একটু কথা বলুক, কারণ যখন হচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা বেশি হয়ে যায় তখন হইতেছে প্রতিষ্ঠানের অবস্থা কি হয় বুঝেন। আমরা বিক্রি করি, আমি কেন এই কথাটা বললাম, বাবুল ভাইয়ের কাছে যেই পরিমাণে মানুষ টাকা পায় আর যেই পরিমাণে টাকা উঠছে, ওই টাকার কাছে এই টাকা কিছুই না, কিছুই না। অনুরোধ করব আমি হাসান ভাইয়ের কাছ থেকে আমি যতটুকু শুনছি, এই লাইভটার পরে বাবুল ভাইয়ের কাছে যারা টাকা পায়, আগে ধরেন ছিল 10 জন, এখন হয়ে গেছে 100 জন। একটা মানুষ মারা গেলে আল্লাহর রাস্তায় যদি তাকে মাফ করে দেওয়া যায়, আমার মনে হয় অনেকের একটু মাফ করে দেওয়া উচিত। যদি পারেন একটু মাফ করে দিয়েন।
মাফ করে দেওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, বাবুল ভাইয়ের মোবাইল থেকে আমার কাছে যে মেসেজটা পাঠানো হয়েছে এই মেসেজটা আমি জাস্ট ধরতেছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নিয়েন। হ্যাঁ, আমি এখানে ধরতেছি, আপনারা এখন একটা স্ক্রিনশট নিয়ে নেন। এখানে বাবুল ভাইয়ের মোবাইল থেকে আমার কাছে মানে মেসেজ করা হয়েছে এবং এই মেসেজেই সব তথ্য আছে। ওকে, স্ক্রিনশট নেওয়া হয়েছে। এবার আমি একটু পড়া শোনাই। বাবুল ভাইয়ের মেয়ে আমাকে মেসেজগুলো পাঠাইছে। প্রথমত লিখছে, আঙ্কেল আব্বুকে নিয়ে যে লাইভটা করছেন সেটা আপনার পেজে আজকে আরেকবার শেয়ার করবেন, তাহলে আবার সবার কাছে যাবে। আমি আজকে রাত্রে আবার শেয়ার করে দিব। এরপরে লিখছে, হয়তোবা পোস্টার নিচে পড়ে যাওয়ায় পিছিয়ে যাচ্ছে, সবাই সাহায্য করতেছে না, কিভাবে আমরা কি করব বুঝতেছি না। এরপরে মেসেজে লিখছে ও, আমরা তো খাওয়ার জন্য সবার কাছে হাত পাতি নাই, বাবার ঋণগুলো দিতে চাই। এরপরে সে লিখছে, এ পর্যন্ত 492 জন এজেন্ট আর দুইটা পার্সোনাল বিকাশে টাকা পাঠাইছে, 492 জন। সব মিলিয়ে টাকা উঠছে 1,26,626 টাকা। 1,00,000, সরি 23,000, 26,000 না, 1,23,626 টাকা।
যে জিনিসটা দিছি সবগুলা গ্লাস খালি, ওটাতে পরিষ্কার করবা, একবার পরিষ্কার হয়ে যাবে।
একটায় আসছে 340 জন পাঠাইছে 77,780 টাকা। আরেকজন 100 জন, আরেকটা নাম্বারে 100 জন, 103 জন পাঠাইছে 36,750 টাকা। আরেকটা নাম্বারে আসছে 49 জন পাঠাইছেন 90,096 টাকা, সরি 9,096 টাকা, 9,096। আঙ্কেল ব্যাংকের অ্যাকাউন্টে আসছে 20,000 টাকা। তাহলে আপনারা দেখেন এখানে বাবুল ভাইয়ের মেয়ে মেসেজ পাঠাইছে, এ পর্যন্ত সব মিলিয়ে উঠছে 1,23,696 টাকা। সো ওনার ঋণের পরিমাণ এত বড় যেটা আমরা বলি নাই, সেই তুলনায় এটা একেবারেই সামান্য। আমার বিশ্বাস ছিল আপনারা 15 লক্ষ মানুষ আমার পেজে ফলো দেওয়া আছে, আমি বলছিলাম 100 টাকা করেও যদি সবাই দেই 15 কোটি টাকা ওঠে, কিন্তু উঠছে মাত্র 1,23,000 টাকা। তো আপনারা জানতে চাইছিলেন, আপডেট জানাই দিছি। আমি আজকে রাত্রে আবার লাইভটা শেয়ার দিব, আপনারা যদি পারেন আপনারা আবার সাহায্য করেন। এটা নিয়ে আর একটা কথা আমি এখন বলবো না। এবার চলেন গাড়ি দেখি। 2024 মডেলের হুন্দাই, এটা হচ্ছে গ্র্যান্ড ক্রেতা না?
হাসান ভাই এখানে একটু আমি বলে দিই, সেটা হচ্ছে ওনাদের যে বিকাশ নাম্বারটা, অনেকে ধারণা হতে পারে যে এই টাকাগুলো মিস ইউজ হবে, ইনশাল্লাহ মিস ইউজ হবে না। হয়তো বা বাবুল ভাইয়ের কারণে হয়তো বাবুল ভাই মরে গেছে, হয়তো বাবুল ভাইয়ের কাছে এমন মানুষ আছে যারা টাকা পায়, তারা না মরেই মরে গেছে। তাদের যে টাকাগুলো ছিল একত্রিত বাবুল ভাইকে দেওয়া হয়েছিল। অনেক অনেক মানুষ আছে তাদের এখন খাওয়ার মতো টাকা নাই, হয়তো তাদেরকে যদি আমরা এইটা দিতে পারি, ওনার টাকাটা ফেরত দিতে পারি, হয়তো বা উনিও নতুন একটা জীবন পাবে। মরে বেঁচে থেকে যেন মানুষ না মারা যায়, এটা সব থেকে বেশি কষ্ট।
ঠিক আছে, ওকে। তাহলে দাদু আজকে আমরা দেখাবো হচ্ছে ক্রেতা গ্র্যান্ড 2024 মডেলের গাড়ি। এই গাড়িতে আমি দেখলাম রিমের মধ্যে এখনো পর্যন্ত এই যে বারকোড যে স্টিকার, এটা এখনো আছে। যেই পরিমাণ কাদা ধুলা বৃষ্টি রাস্তায়, সেক্ষেত্রে এটা উইঠা পড়ে যাওয়ার কথা। তাতে বোঝা যায় গাড়িটা খুব কম চলছে এবং যত্নে চলছে।
চারটা চাকাতে আছে মাইলেজ মাত্র 12,000, মাত্র 12,000 মাইলেজের একটা গাড়ি। সবাই পাগলের মতো আমাকে ফোন দেন, 7 সিটার গাড়ি দেন, 7 সিটার গাড়ি দেন। এটা ক্রেটা গ্র্যান্ড প্লাস হচ্ছে এইটার তেলের মাইলেজ ভালো পাবেন, তেলের দাম কম, এইটার ডিজেল ইঞ্জিন খুবই চমৎকার এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনো।
7 সিট, প্রত্যেকটা সিটে এখনো হেডরেস্টে পলিথিন লাগানো, দেখছেন? ওকে, সো এটা হচ্ছে 7 সিটার গাড়ি,
হাসান ভাই তার চেয়ে মজার বিষয়, এটা সাউন্ড সিস্টেম কি দিছে দেখেন একটু,
বোঝ না? হ্যাঁ, এটার মধ্যে সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে বোজের।
বোঝের সাউন্ড সিস্টেম।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, যাতে করে বাবুল ভাইয়ের কত টাকা সাহায্য উঠলো এই আপডেটটা যেন সবাই জানতে পারে।
এবং 7 সিটে হাসান ভাই ইজিলি বসতে পারবে, হয়তো আমার জন্য একটু কষ্ট হবে, আমি 6 ফিট, হাসান ভাই ইজিলি বসতে পারবে।
আমি ইজিলি বসতে পারবো, খোঁচা মারলেন আর কি আমারে।
না না না, আপনার হাইট অনুযায়ী বললাম, কথা মারি নাই।
আচ্ছা যাই হোক, সো এখানে দেখেন এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর 7 সিটার গাড়ি এবং বেশ লম্বা গাড়ি।
দাদু দাদু দাদু, আপনার জন্য আমি এসির কন্ট্রোল রাখছি এখানে।
কি দাদু, এসি ভেন্ট একদম লাস্টের সিটে, 7 সিটের লাস্ট সিটেও এসির ভেন্ট আছে এবং কন্ট্রোলারও আছে।
হ্যাঁ, এসির ভেন্ট আছে, আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন।
এই পাশেও কিন্তু এসির ভেন্ট আছে, এই দেখেন এখান থেকেও কিন্তু পিছনে আপনারা এসির বাতাস পাবেন। তো গাড়িটার মডেল হচ্ছে 2024, এটা 7 সিটার গাড়ি, প্যানোরামিক সানরুফ মনরুফ আছে, গাড়ি স্টার্টে আছে, বাট গাড়ির পিছনের দিকে এইভাবে ধইরা বোঝা যায় না যে গাড়িটা স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই,
সব থেকে বড় কথা, অনেকে ভাবেন যে ডিজেল ইঞ্জিন হয়তো ধোঁয়া মারবে, গাড়ি স্টার্টে আছে, দেখেন কোনো ধোঁয়া আছে কিনা, কোনো ধরনের ধোঁয়া নাই, কোনো ধোঁয়া নাই।
কোনো ধোঁয়াও নাই, কোনো আসলে সাউন্ডও নাই।
আচ্ছা, আর সব থেকে বড় কথা,
24 মডেলের গাড়ি, আসলে কি বলবো, নতুনের মতো গাড়ি।
নতুনের মতো না দাদু, নতুন 12,000 কিলো চলা অনলি।
12,000 চলছে না? আচ্ছা, এটাতে সিট পাওয়ার আছে এবং গাড়ির প্রতিটা স্টিকার, মানে আমি দেখতেছি আর ভাবতেছি যে এই গাড়িটা আসলে কেমনে বলবো পুরান গাড়ি, নতুনের মতো, একদম নতুনের মতো, মানে নতুনই। 12,000 কিলো চলা গাড়ি। এবং ক্রেতা গ্র্যান্ড কিন্তু অন্যান্য যে গাড়িগুলো আছে সেগুলো থেকে একটু বেশি লাক্সারি। এখনো প্রত্যেকটা মনিটরের জায়গার পলিগুলা ওঠানো হয় নাই, এই যে দরজার পাশের পলিথিনও রয়ে গেছে।
ওই যে দরজাটা উঠায় নাই এখন।
এটার মধ্যে কিন্তু আবার এমবিয়েন্ট লাইট আছে, এই যে দেখেন সাইডে কিন্তু এমবিয়েন্ট লাইট আছে, তাও বেগুনি পার্পল কালারের, খুবই সুন্দর। সো গাড়িটার মাইলেজ হচ্ছে 12,396 95।
দেখেন এটা আরো টেকনোলজি দেখেন দাদু, এই যে পিছনের চাকাটাতে একটু প্রেসার কম আছে, এই জন্য দেখাচ্ছে যে ওটা প্রেসার কম আছে, চাকা হাওয়া কম আছে।
ও, এটা পিছনের চাকায় হাওয়া কম, হাওয়া কম।
হ্যাঁ,
ওরে কি আধুনিক সিস্টেম, এই চাকাটাতে হাওয়া কম আছে, এই জন্য এটা কিন্তু ইন্ডিকেট করতেছে লো টায়ার প্রেসার। তাহলে আমরা এটা মানে ইচ্ছা করলেই কিন্তু টায়ারে প্রেসার দিলেই আবার এই সিগন্যালটা চলে যাবে। ওকে, আরেকটা জিনিস, এই গাড়িটা কিন্তু আপনার সিসি কত দাদু? 2000?
1500 1500,
হ্যাঁ, এত বড় গাড়ি 1500 সিসি। আচ্ছা
এই যে এই যে এই যে এই যে এই যে 1500।
ওকে, তাহলে 1500 সিসির মধ্যে 7 সিট সানরুফ সহ এবং গাড়িটার মডেল 2024,
যারা ক্রেটা কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা ক্রেটা কিনতে যাচ্ছেন, ক্রেটা আর ক্রেটা গ্র্যান্ডের ভিতরে পার্থক্য আছে। এটা হলো 7 সিট ডিজেল, ক্রেটা হচ্ছে অনেক ছোট গাড়ি, ওটা অনেক কনজাস্টেড। সিএইচআর এর থেকেও ক্রেটা অনেক ছোট, আর এটা অনেক বড় গাড়ি, 7 সিট এবং প্রাইস কাছাকাছি। 2024-এর একটা ক্রেটা বিক্রি হয় 34-35 লক্ষ টাকা, ইনশাল্লাহ কাছাকাছি প্রাইজে এটা দিয়ে দিব আমরা 2024-এর গ্র্যান্ড।
একদম কম চলা 24-এর মডেল। সো যাদের একটা 7 সিটার গাড়ি লাগবে, আর এই গাড়িগুলা কিন্তু বাংলাদেশে আপনি অ্যাভেলেবল পার্টস পাবেন, এখন পার্টস পাওয়া যায়। সো গাড়িটা সুন্দর, একটু মানে কি বলবো, সরাসরি আইসা দেখেন, ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখতে পারবেন। তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের আগে হচ্ছে ক্রেটা গ্র্যান্ড।
দাদুর চাকাগুলো একটু দেখাই দিয়েন, চাকাগুলো একেবারে নতুন আছে,
হ্যাঁ, এবং এইখানে 1500 সিসির গাড়িটা কিন্তু লেখা আছে 1.5D, মানে ডিজেল। এবং ডিজেল গাড়ি হওয়ার পরে ওই গাড়িটাতে নাই কোনো সাউন্ড আর কোনো ধোয়া টোয়া মারে না কিন্তু। আর চাকার কন্ডিশন একদম নতুন, যদি গাড়িটা কেউ এসে সরাসরি না দেখেন বুঝতে পারবেন না।
না কোনো ধোয়া নাই।
তাহলে এটা প্রাইস দিবেন কত দাদু?
দাদু প্রাইস দেওয়ার আগে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এটার শোরুম প্রাইস হচ্ছে 46 লাখ উইদাউট রেজিস্ট্রেশন। এটার পরে আবার রেজিস্ট্রেশনের টাকা দিতে হয় ওদেরকে, রেজিস্ট্রেশনের আরো 1.5 লাখ, 46 লাখ আর 1.5 লাখ কত দাদু? 47,50,000, আরো সঙ্গে টুকটাক আরো 50,000, 48 লক্ষ টাকা পরে এই গাড়িটা কিনতে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা 9 লক্ষ টাকা কমে দিব এটা।
মানে 9 লক্ষ টাকা কমে পাওয়া যাবে।
9 লাখ টাকা শোরুম প্রাইস থেকে 9 লাখ টাকা কম।
এই দেখেন, এই যে নিচে কিন্তু এম্বিয়েন্ট লাইট আছে, দেখছেন? এটা খুবই সুন্দর লাগে। এই যে এখানেও এম্বিয়েন্ট লাইট আছে, আবার এই যে এখানেও কিন্তু এখনো পলি ওঠে নাই। এই দেখেন, এই যে এখানে পলি লাগানো আছে, বসেও আরাম পাবেন, ফুল লেদার সিট, খুবই চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িতে দেখেন পিছনের সিটে যারা বসবে এখানে কিন্তু গ্লাস দিছে, যেন ভিতরে যারা বসবে তাদের যেন বদ্ধ না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে
আমি আপনি ছোট একটা জিনিস দেখাই। এটা হচ্ছে ক্রেটা গ্র্যান্ড, এটা হচ্ছে 7 সিটের যারা ইউজার তাদের জন্য এটা আউটের লুক। এটা দেখেন, এটা 5 সিটের গাড়ি, দেখেন কত ছোট, কত ছোট। ওইটাতে পিছনে বসলে আপনি বুঝবেন না যে আপনি পিছনে খুব কনজাস্টেড কোনো জায়গায় বসে আছেন।
পুরো চারপাশেই গ্লাস, পুরো চারপাশেই গ্লাস।
চারপাশে গ্লাস, আপনি বসলেও 7 সিট প্রপারলি ব্যবহার করতে পারবেন। অনেক গাড়ি আছে 7 সিট কিন্তু প্রপারলি 7 সিট ব্যবহার করা যায় না, নামে মাত্র 7 সিট।
দাম বলেন দাদু।
এটা নামে মাত্র না, এটা অরিজিনালি 7 সিট ব্যবহার করতে পারবেন। এটার দাম অনলি 39 লাখ, 39 লক্ষ টাকা।
39 লক্ষ টাকা, মডেল 24,
24। আপনি শোরুমে গেলেও ওই 24-এর গাড়ি পাবেন, 25-এর গাড়ি পাবেন, সেম গাড়ি, একই দাম, একই গাড়ি, 9 লক্ষ টাকা কমে ঢাকা মেট্রো দিচ্ছে, ঢাকা মেট্রো দিচ্ছে।
ঢাকা মেট্রোতে পাওয়া যাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আবারও বললাম, বাবুল ভাইয়ের আপডেট কত টাকা সাহায্য পর্যন্ত উঠছে এটা যেন মানুষ জানতে পারে, সেজন্য ভিডিওটা শেয়ার দিয়ে দিন। Thank you সবাইকে, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।